আসসালামু আলাইকুম। আজকের দিনে একটা কি বলবো, ব্লগটা শুরু করা শুরু করা উচিত ছিল অনেক আগে, বাট করতে পারিনি, মন টন ভালো লাগছে না। আজকে আমাদের বাসা থেকে উত্তরায় যাচ্ছি, মিরপুর থেকে উত্তরায়। সব সবই আমার বাসা, তারপর আম্মু এখানে আছে, আপু আছে। সো উত্তরার বাসায় যাচ্ছি। অনেকদিন তো আমাদের বাসায় ছিলাম, তো বাসায় সব কিছু গুছাচ্ছি। তুবা তাবিদকে গোসল করানো হয়েছে, একটু ব্যাগগুলো রেডি করছি। আম্মু লিচু একদম ছিলে দিয়েছে, আম কেটে দিয়েছে, তো এগুলো খেয়ে একেবারে রেডি হয়ে বের হচ্ছে। তাবিদ সোনা, তাবিদ সোনা is getting ready to go Uttara. Let's go, let's go. আমাদের সাথে কে দেখা করতে আসছে? চিঠি কি সুন্দর ক্রাউন পরে আসছে, দেখো তো বা লুক।
আমার কই
এই যে তোমাকে আমি গোসল করে দিব না, সমস্যা নাই, ওকে?
ও গোসল করে নাই
না, এই যে এখন খাচ্ছে, আমরা লেট খাবার খাচ্ছি, তাই না তুবা? কি
কাউন
তুমি তো খেতে লেট করছো মা, তাই তো আমি এখন তোমাকে গোসল করাতে পারছি না। আমাদের তোমার টাইমিংটা উল্টাপাল্টা, আমাদের এখন হচ্ছে গিয়ে লাঞ্চও বলতে পারো, ব্রেকফাস্টও বলতে পারো।
আমি চা শোনো
কয়েকদিনের জন্য বাসা থেকে বিরতি, বাসার নাস্তা এই কয়েকদিনের জন্য আজকে লাস্ট। হঠাৎ করে সকাল থেকে কেন জানি খুব কান্না পাচ্ছে, সেটা আমি বুঝাতে পারছি না। কাঁদলে সবাই হাসবে, বাসার সবাই, তাই কাঁদবো না, অনেক দিনই তো ছিলাম, তাই না? যাই হোক, নাস্তা খাই, রুটি, ডিম, চা।
ছিলাম তখন এখানে, তারপর ব্যথা পাই।
ও এখানে ব্যথা পাইছো?
ও এটা না, ভাই ভাইও আসছিল, তারপর ভাইকে না কোলে যাচ্ছিলাম, তখন পড়ে গেছিলাম সিঁড়িতে, ভাইও ব্যথা পায় নাই না,
হুম হুম আচ্ছা,
কি হয়েছে মা?
আমি ব্যথা পাই।
ও একটু ব্যথা পেয়েছিল, বুবু পেয়েছে, স্টোরি বলছে, স্টোরি বলছে আমাকে, বুবুর স্টোরি।
আর আর হলো এই যে
একটা পাপা কুমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও।
পাপাকে একটা দিয়ে দাও।
ওলে বাবালে,
আয় আয়।
তুমি হ্যাপি? এরা দুইটা সারাদিনই খাটের মধ্যে লাফা, আর এখানে যে আয়না আছে, আয়নার চেহারা দেখে।
কই আয়?
এই যে উপরে একটা ছোট্ট আয়না আছে।
হুম।
আম্মু লিচু একদম ছিলে দিয়েছে। হ্যাঁ, এগুলো দেখলে কান্না আসে না? তোমরাই বলো, এগুলো দেখলে কান্না আসে না? এই আদরগুলা, মায়ের এই আদরগুলা মিস করি না বলো? তাবিদ আসো, চলো আমরা চলে যাব। Let's go Tabid, চলো let's go.
আমি যাবো।
তুমি যাবে? তোমাকে রেখে যাই, তুমি নাফিফার সাথে খেলা করো। হ্যাঁ,
থাকো তো বা, আমি আর তাবিদ আর তোমার মামাম চলে যাই।
ওর হাতে আরেকটা ছোট জিনিস একটা কিছু দাও। কি ফানি লাগতেছে তাবিদকে, দেখো সবাই। হ্যাঁ হ্যাঁ, এটা না, ওকে।
প্লিজ কান্না করো না।
আচ্ছা,
তুবা, তুমি এত বাংলা শিখেছো কোথা থেকে মা?
হুম, কালামণি কাটছে।
খালামণির কাছে। গতবার যেমন ওইখানে যা যাই শিখছে, কে শিখিয়েছে? খালামণি। এবারও সেম না? তাহলে ঘুমায় যাবে।
বিল্ডিংগুলো দেখতে সুন্দর। ওই জায়গায় যাওয়া যায় যে ওইখানে বাচ্চারা খেলতে পারবে, তাই না? বিকালে। আমরা কোথায় এসছি? কই এসছি বলো তো? হ্যাঁ, গুড জব। তুমি হ্যাপি? হুম তাবিদ, তুই হ্যাপি? হ্যাপি? পুরো বাপের মতো ভ্রু করে রাখছে একদম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও, এটা ওর জন্য ঠিক হয়েছে।
হুম,
ও ভাব মেরে আছে। তুবা, তুই হ্যাপি? তুই ওখানে গিয়ে বয় তো, যা বয়। তাবিদ না।
দিছে, আইরেন দিছে, আর তোমার খালে আনছে হারিকেনারি।
ও মাই গড, কতগুলোটা, এতগুলো তো উঁচুতে ও ধরতে পারবে না। হ্যাঁ দাঁড়ো, এই সব টয়গুলো আমি নিচে রাখছি, তুমি এগুলো খেলবে, ওকে? সব গিফট রেখেছে দাদু, ওকে? তাবিদকে একটা দিয়ে আসো। হ্যাঁ এগুলো আগে নিচে রাখি, তাহলে ওগুলো খেলতে পারবে। বেবি, ওয়াও, বেবি শার্ক, তুমি হ্যাপি হয়েছ? চলে আসছি আমরা আমাদের গার্ডেনে। তোমার দেখো অনেক ফ্লাওয়ার হয়েছে গার্ডেনে এখন, দেখেছো? এই যে কাঠগোলাপ হয়েছে। এই ফুলটার নাম কি? কি যে এত সুন্দর গন্ধ, আল্লাহ আমি ভুলে গেলাম নাম। ও, আমাদের বাগান বিলাসে ফুল ফুটেছে। ওয়াও, এই যে বাগান বিলাস ফুল। তুবা দেখো দেখো কি সুন্দর। ওই ওইগুলো সেট আপ না করলে আর ওই পাশটা দেখতে ভাল লাগবে না। দোলনাটা সেট করতে হবে।
ধরো তো,
হ্যাঁ
হালকা
এটা হালকা, হ্যাঁ হালকা। দাঁড়াও দাঁড়াও।
দুইটা ধরতে হবে।
আর বৃষ্টিতে এমন বাতাসে এই দোলনা উড়ে চলে গেছে। আব্বু তুই নামবি না? নাম নাম, একা একা চেষ্টা কর।
হ্যাঁ বাবা, হাঁটো হাঁটো হাঁটো।
তোমার ফান লাগছে, তোমার ফান লাগছে, তোমার ফান লাগছে।
ওই কাঠগোলাপের ইয়ে নাই, টপ নাই। অনেক ফান লাগছে, অনেক ভালো লাগছে। ওকে একা একা নামতে দাও তো, এটা একটা ফান। ও খুব ভয় পায় এই জায়গাটা, একা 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 ও খুব ভয় পায়, এটা খুবই ফান।
আচ্ছা,
দেখো না দেখো না, না ওকে দাও। বাবা সাহস থাকতে হবে, বাবা সাহস থাকতে হবে।
হাত ধরে ভিডিও তো
তোমার কি খাচ্ছ সবাইকে দেখাও, আগে তুমি খেয়ে দেখাও কেমনি খেতে হয়, আমি জানি না কিভাবে খায়।
চিকেন কাটছি।
লোক কি সারপ্রাইজ দিয়েছে ফুপির নাম কি বলো আবার? আইরিন ফুপি কতগুলো দেখো ক্লিপ দিয়েছে, দাঁড়াও রেডি, সব এখানে ফালাই দেখি, এখানে দেখি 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 কতগুলো দিয়েছে দেখো। আজকে তোমার সাথে কোনটা ম্যাচ করবে? এইটা ম্যাচ করবে না এই ড্রেসের সাথে? হ্যাঁ তুবা, কোনটা পরবা, কোনটা মাথায় দিবা এখন বলো, কোনটা দিবা, কোনটা?
এখন আর পরে আমি খাওয়াই।
ও পরে এখন খাবে। বাবা এটা কি টেডি বিয়ার? টেডি বিয়ার? সে তার জিনিস ঠিকই পেয়ে নিছে, টেডি বিয়ার। এটা মাথার ব্যান্ড বাবা, টেডি বিয়ার আ ফেলে দিতে হয় না, সে তার ভাল লাগলো না আর। তোমার ভাল লাগে না? It's okay, তুমি সানগ্লাসটা পরো। আমার স্যান্ডেলটা নিচে,
আমারটা সে নিছিল। হ্যাঁ,
এটা পরে তো সে কমফোর্টেবলি হাঁটতে পারবে না। Good job Tabid.
জুতা নাই, ওর জুতা নাই।
গুলাই কি খাইছি আজকে?
বাবাকে একটা ছবি তুলে দে।
পাপাকে একটা ছবি তুলে দিবে। আমরা আজকে এই মরিচ খেয়েছি, আলহামদুলিল্লাহ। ক্যাপসিকাম আছে, দেখেছো তুবা? কত ধর তুবা, তুবা দেখো এটা মরিচ, এই যে মরিচ খেয়েছি আজকে।
কই কি খাইছো?
মা কি তুমি উঠো, পাপার পাশে বসো, তাবিদকে নাও, তারপর তোমাদেরকে একটা ছবি তুলে দেই।
আমি সুইম করব।
I papa swing দাও, করে দাও। চাইনিজ বেলি ফুল নাকি পাপা বলেছে, পাপা বলেছে
যে আরো কতগুলো ফুল ফুটে আছে, গোলাপ, এটা সেটা।
এগুলো হবে আস্তে আস্তে সব।
আমাকে পরে দাও।
ও আমাকে পড়াই দাও। ওরে বাবা রে, এগুলো তোকে নিশ্চয় এরে এটা তোরে খালা শিখাইছে আমি শিওর। হুম, গুড জব বেবি, হয়েছে, খুব সুন্দর হয়েছে, তুমি অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখি তো আমি, দেখি তো আমি
হুম, তুমি তোমাকে দেখবা তো তোমাকে তুমি কই আবার তুই না তোকে দেখবি, এই যে দেখ।
পড়ে গেছি তো।
ঠিক আছে ঠিক আছে, এইখানে আমার এইটুকু জায়গায় সিট কোনো জায়গা হবে না, ওর পাশে আমাকে বসতে বলবে। বিগ একটু উত্তরা রোমিং অ্যারাউন্ড করতে বের হয়েছি, একটু কফি টফি খাবো। কফি খাওয়ার জন্য আসলে আমার কয়েকদিন ধরে জানটা বের হয়ে যাচ্ছিল। কোল অ্যান্ড কফিতে আসছি। Thank you, it's mine. Wow, cream of mushroom soup আমার সব সময় প্রিয়, সো খাচ্ছি এখন এটা।
জয় কষ্ট হইতেছে।
এনে তোমার একমাত্র রাজনৈতিকভাবে তোমার ইয়ে করা লাগবে। দেখাইতে মতো তুই তুই হলো সিলেট দেখো, তুই সিলেট।
গাড়ি। আজকের রাতটা অন্য ধরনের একটা রাত। অনেক দিন পর বললাম না যে এরকম একটা সিচুয়েশন, বাসা সবাইকে ছাড়া। কলি আপু তুবাকে ঘুম পাড়ায়, সো আজকে তো আমি ঘুম পাড়ালাম, তো এখন তুবা তাবিদকে ঘুম পাড়িয়ে আমি এখন তাবিদের সাথে ঘুমাবো। সো যাই হোক, আমার জন্য একটা ছোট্ট গিফট এনেছে, তার উপর আম্মুর জন্যও এনেছে, আমার জন্যও এনেছে। সো আমার গিফটটা আমি দেখাই দুবাই থেকে, দুবাই থেকে কি এনেছে আমার জন্য। একটা ছোট্ট ব্রেসলেট। আর বাই the way আজকে রাতে শুধু বাইরে স্যুপ খেয়েছি, আর কিছু খাওয়া হয় নাই। সো বাসায় এসেই বাচ্চাদের সাথে ব্যস্ত হয়ে গেলাম। আর এটা হচ্ছে গিয়ে ব্রেসলেট নিয়ে এসছে। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি আমি চুজ করেছি, বলেছি যে এরকম টাইপের কোনো ব্রেসলেট আমাকে দিতে। সো এই হচ্ছে গিয়ে ব্রেসলেটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাতে ভুলবে না। এই যে এখানে কত gram, five point nine three gram আছে। দুবাই গোল্ড সবসময় আমার এখন ভাল লাগে, আগে জীবনেও গোল্ড ভাল লাগতো না আমার। কেমন হয়েছে তোমরা জানাতে ভুলবে না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।